পৃথিবী টিড়ে হইব। আর যে গোড়ার খুর এ গাড়ি কিনবার লাই প্রিমিয়াম মার্সিডিজ গাড়ি সোরা ঘরে তো আর গাড়ি তুই তুই রোডে 3-4 কোটি টাকার গাড়ি উড়ে রয়েছে রোড এতে নাই। এ গোড়া এগুলোর লাই তো আরববাসীরা যুদ্ধ করছে, কে নামি দামি গোড়া এতে মারতে গোড়া এন লই যাব। আমি প্রত্যেক গ্যারেজে যাইলে ভাই আমার এই কথাটা মনে হয়, হুন্ডা গ্যারেজে দেখবি একটার এসকারা হুন্ডা এটারে টোনা বান্ধি লটকা দেখছে, মানে কিটা বুঝে ভাই, আর এন হুন্ডা গ্যারেজ ঠিক নেই, মাইক্রো গাড়ির গ্যারেজ এ কুত্তা মারা মাইক্রো গাড়ি একটা, এটার ভিতরে কুত্তা হুতি রয়েছে, এটার মধ্যে চাক্কা টাক্কা কতক্ষণ দিন মাইক্রো গাড়িটার, তারপরে হকিন্নাল্লাতে উঠে গেছে, এটা এনে রয়েছে। আসলে কি গাড়িটা এটা ছিল, এটা কোনো এক এমপির গাড়ি ছিল, আফসার ইলানি বালা বালা বক্তার গাড়ি ছিল, দিন গুনে গাড়ি এটা এত গ্যারেজ এনে হয়ে গেছে। চাক্কা যেটা আর কিনছি 40,000 টাকা দিয়ে, এ চাক্কা দোয়ানো চাক্কা করতে হুয়া হুয়া লটকা রেখেছে। মানে বলে কি আমরা এখানে খারাপ চাক্কাকে ভালো করিয়ে থাকি, নতুন চাক্কা লাগান, আসলে নতুন টিনু এত রিডার হারা হইব। দেখ লজিকটা কি, এই যে গাড়িগুলো হুন্ডাটা ছিল কোন মিন্টা জেন্টা সবুজা, এই হুন্ডাত করি হাতে চলছে গ্রাম বামফাল লইছে। সোমনি সরকারি কলেজ শারমিনারে আপনি কইছিলাম ডার্লিং 1 ঘন্টা ওয়াজ করছি সত্তার ও হইলাম না, কিল্লা এমন শারমিনের নাম লইলাম। এবার বুঝছেন নি ভাই সাহেব, কাস্টমার কম তালের, যে তালের সিটিং কাস্টমার হে তালের সিটিং বক্তা বাইরে গেছে। এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ করে। আল্লাহ জানে তো এই সমস্ত চিটারদেরকে, এই সমস্ত চিটার টিচারে স্টাডি এদেরকে লেকচার দিতে হবে। আমি কাজী ইব্রাহিম সাহেবকে বললাম ভাই আমি একটু কারেকশন হয়। কেন কারেকশন হবে? This is the language royal district Noakhali, আল্লাহ আপনাকে এইভাবে চয়েস করছে, আপনি এইভাবে বলতে থাকুন। যুক্তিবাদী সাহেবের বললাম আমি একটু শুদ্ধ ভাষায় একটু বলি না প্রিয় সাহেব। না আপনার কথা শুনে আপনি সব আপনি এভাবে বলবেন বলবেন, আপনাকে অনেক ভালোবাসে তারা। একবার চালা। আমি একদিন গুগল সাহেবকে শুনেলাম, আচ্ছা ভাইয়া নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ তো সরু সরে আর নাই, আমরা পানিকে হানি বলি। আচ্ছা দেখি তুমি নোয়াখালীর ল্যাঙ্গুয়েজটা গুগল ট্রান্সলেটরে তুমি এটা ট্রান্সলেশন করতে পারো কিনা। ওই যে আফাটা আছে না গুগল আফা, এতে পথ বললে হেতি বলে দেয় কাশীপুর এই ভিলেজ 2000 meters fat.
কয়নি হেতে হ তাকি দেয় আফসারি ভাই এইভাবে আসবেন, you turn নেবেন। কত সুন্দর কথা কয়, ঘরের বউ তো এত সুন্দর কথা কয় না। কথা কয় দিতেছেন কুত্তা 3.25 কামড় দিছে। আর একটাই দামক আয় দেখে তোমার ঘর করি, অন্য কোনো বেরিয়ে হইলে এক মিনিটও টিকতো না। আজ যাবা আজ যা আসসালামু আলাইকুম, একটু সাহস দাও না দেখি এক মিনিট টেকে কিনা। একজন আফসারি ভাই ঠিক করছে, ভাই কাটিয়ে লাইব। আর একটা কমন কথা আমাদের মা বোনদের, আমার আব্বা তোমার লগে বিয়ে দিয়ে জীবনে ভুল করছে না, আল্লাহ আরো বালা বালা প্রস্তাব আছিল তো বইলে না গাইয়া নেই, কথা ঠিক কিনা? তো প্রিয় বন্ধুরা, তো গুগলকে একদিন প্রশ্ন করলাম, আচ্ছা আফা আপনি আমার এই নোয়াখালীর ল্যাঙ্গুয়েজ আপনি আরবিতে ট্রান্সলেশন করে দেন, আপনাদের গুগল ট্রান্সলেটর একটা প্রোগ্রাম আছে, এদিকে দিলাম এই বাংলা ভাষা, কারণ নোয়াখালীর তো কোনো এয়া নাই, আলাদা কোনো বর্ণমালা নাই। সিলেটের নাগরী ভাষা আগে বর্ণমালা ছিল, এখন তো সিলেটের ভাষা আঙ্গ ভাষা হয়ে গেছে। দেখবি গুগলে দেখলে ওদের বর্ণমালা দেখবি। ইন্দোনেশিয়া আমাদের থেকে 17 গুণ বড়, তাদের বর্ণমালা নাই, ইংরেজিতে লেয় আকু চায়া ফাঁকাং কিতা কিতা কইয়ালা টাডা টিডুর বললুম বললুম টিডুর আবার জাঙ্গান মালা, এটা ট্রান্সলেশন করতে পারকি। তাদের বর্ণমালা নাই, ভাষা আছে। আর আমরা বাংলাদেশিরা ছোট্ট দেশ, আল্লাহ আমাদেরকে বর্ণমালা দিয়েছে, আলহামদুলিল্লাহ। স্বর ও স্বর আ, রস্য ই, দীর্ঘ ই, কত সুন্দর আমাদের বর্ণমালা। তা আমি আল্লামা হাজরাত আমার ম্যাডাম গুগলকে বললাম, ম্যাডাম যদি দয়া করে আপনি নোয়াখালীর ভাষাটা একটু ট্রান্সলেশন করে দিতেন। তা আমি দিলাম, এদিকে দিলাম বাংলা, সেদিকে দিলাম আরবি। এবার বললাম মুতিয়াই হুতি যান। ওমা, ট্রান্সলেশন এসে উঠে গেছে, নেম বায়দার তাবাপুল। আমি যে এখন অবাক হয়ে গেলাম, আসমান থেকে বললাম কি রে আসলে কিতা। পরে ভয়েস টিপ দিলাম, দেখি মহিলাটা।